তোফাজ্জলকে পেট ভরে ভাত খাওয়ানোর পরে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। ঢাবি শিক্ষার্থীরা যে আচরণটা করেছে তোফাজ্জলের সাথে, যে এরকম নির্মম নির্যাতন শিক্ষার্থীরা যেভাবে নির্যাতন করেছে, এর পূর্বে কেউ এরকমভাবে মনে হয় না যে মানুষ হত্যা করেছে। তোফাজ্জল ছিল একজন ভারসাম্যহীন, একজন পাগল। তাকে চোর সন্দেহজনকভাবে এইভাবে পিটুনি দিয়ে হত্যা করা মোটেও ঠিক হয়নি। শিক্ষার্থীরা তাকে জিজ্ঞাসাবাদ করতে পারত, তাকে সেনাবাহিনীর কাছে কাছে হস্তান্তর করতে পারত, পুলিশের কাছে দিতে পারত, বিজিবির কাছে দিতে পারত। যেহেতু পুলিশ সারা বাংলাদেশে সংকটময়, তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা কিন্তু সেনাবাহিনীর কাছে তোফাজ্জলকে দিতে পারত, ধরিয়ে দিতে পারত। কিন্তু তোফাজ্জলকে পিটিয়েছে, দফায় দফায় পিটানোর পরে তাকে আবার ভাতও খাইয়েছে, ভাত খাওয়ানোর পরে তাকে পিটিয়ে হত্যা করেছে। হত্যা করেছে মানে তাদের গুরুতর আহত অবস্থায় তাকে যখন ঢাকা মেডিকেলে পাঠানো হয়, সেখানে থেকে তাকে মৃত ঘোষণা করেছিল। তো তাকে কেমন আচরণ করেছিল একবার ভেবে দেখুন, যে একজন মানুষকে এইভাবে চোর সন্দেহ ভেবে পিটিয়ে এরকম আহত অবস্থায় করা, যে তাকে হসপিটালে গিয়ে মৃত্যু ঘোষণা করেছে, তাকে কীরকমভাবে নির্যাতন করেছে। আচ্ছা, যারা এই ছাত্ররা, যে ছাত্ররা তাকে নির্যাতন করলো, তারা কি জন্য করলো? সে কি আদৌ চুরি করেছে? তার কোনো প্রমাণ রয়েছে? সে ছিল একজন ভারসাম্যহীন পাগল। তো চোর সন্দেহ হলেই যে তাকে পিটানো লাগবে, কিংবা এইরকম ভাবে পিটিয়েছে যে তাই সে বেশিক্ষণ বেঁচেও থাকবে না, এরকম অধিকার তো কাউকে দেওয়া হয়নি। দেশে আইন আছে, বিচার আছে। এটা এমন না যে ইসলামিক শাসন চলতেছে যে চোরকে চুরি করেছে ধরে তার হাত কেটে দিলাম, এরকম না, গণপিটানি দিলাম তাও হয়, কিন্তু তাকে যে মেরে ফেলার মতো যে একটা অবস্থায় নিয়ে যাওয়া গণপিটানি দিতে দিতে, এই অধিকার কিন্তু কোনো মানুষকে আইন দেয়নি। তো যারা হত্যা করেছে তারা নিজের হাতে আইনকে তুলে নিয়েছে, তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে এবং কি এই তোফাজ্জলকে হত্যা করার পিছনে যারা জড়িত, যেসব ছাত্ররা উস্কানি দিয়েছে এবং কি সিসিটিভি ফুটেজ দেখে দেখে সেই সব ছাত্রদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। আর কখনো যেন এরকম কোনো ছাত্র কোনো মানুষকে এরকম সন্দেহভাজন করে মারতে না পারে, এরকম গুরুতর আহত না করতে পারে, তোফাজ্জলের মতো যেন আর কারো প্রাণ না যায়, এরকম একটি শাসন ব্যবস্থা আমরা চাই। এবং কি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, দিতেই হবে। কারণ তারা ছাত্র, ছাত্ররা হয়তো এটা ভাবতে পারে যে আমরা আমাদের ছাত্র ভাইরা এখন দেশ চালাচ্ছে, এর জন্য আমাদের যা মন চায় আমরা তাই করব। যদি এটা ভেবে থাকে তাহলে সম্পূর্ণ ভুল। এর জন্য কিন্তু তাদের শাস্তিটা অতি তাড়াতাড়ি দেওয়া উচিত এবং কি বিচারটা অতি তাড়াতাড়ি কার্যকর করা উচিত, যাতে করে মানুষ বুঝতে পারে যে ছাত্র হয়েও সে কিন্তু আইনের হাত থেকে রক্ষা পায়নি। তো দর্শক বন্ধুরা, এই তোফাজ্জল হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় মানুষ বিচারের দাবি করতেছে, তো আপনারাও করতে পারেন। আপনারা ভিডিওর কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।